আজ আমাদের আলোচ্য বিষয় আবার আসিব ফিরে কবিতাটি, কবি জীবনানন্দ দাশ। কবি জীবনানন্দ দাশ ছিলেন রবীন্দ্রোত্তর পর্বের কবিগোষ্ঠীর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য আধুনিক কবি। তিনি বিপন্ন বিস্ময়ে হতবাক হয়ে এই পৃথিবীর গভীর থেকে গভীরতর অসুখ অনুভব করেছে। আবার তার কবিতায় আমরা প্রকৃতির প্রেম দেখতে পাই। ঠিক একই রকম ভাবে আমরা আজকে যে কবিতাটি পড়ব আবার আসিব ফিরে, এই কবিতাটি রূপসী বাংলা কাব্যগ্রন্থের অন্তর্গত। এই রূপসী বাংলা কাব্যগ্রন্থটি উনিশশো সাতান্ন সালে প্রকাশিত হয়েছিল। রূপসী বাংলা কাব্যের কোনো কবিতাতেই নামকরণ দেয়া নেই। ওখানে প্রতিটি কবিতা এক দুই সংখ্যা আকারে লেখা আছে। এটি হলো কবি জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্যের ষোলো সংখ্যক কবিতা। কবিতাটি আবার আসিব ফিরে এই নামেই পরিচিত। আমরা সরাসরি কবিতার মধ্যে প্রবেশ করছি। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়ে, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে, আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়। হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়, রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নীড়ে, দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি তাদের ভিড়ে। কবি কি বলতে চেয়েছেন না, আমরা এই কবিতাটি পাঠ করলে আমরা অনেকগুলি অনুভূতি খুঁজে পাই, অনুষঙ্গ খুঁজে পাই। যেমন কি, প্রথমত আমরা পাবো জন্ম জন্মান্তরবাদ। কবি জন্মান্তরবাদে বিশ্বাসী ছিলেন। আবার আমরা দেখতে পাবো কবির প্রকৃতি চেতনা। আবার কবিতাটি থেকে খুঁজে পাবো কবির পুরো রিয়ালিস্টিক বা চিত্রায়ন, চিত্রচেতনা, এই সব কিছু। আবার আসিব ফিরে এই ধানসিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, এই কথার মধ্য দিয়ে, এই আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, এই কথাটির মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন আমাদের? বোঝাতে চেয়েছেন যে তিনি বারবার এই ধানসিঁড়ি নদীটির তীরে বা এই বাংলায়, এই গ্রাম বাংলায়, এই মাতৃ মায়ের কোলে আবার তিনি ফিরে আসতে চান। কিভাবে ফিরে আসতে চান? হয়তো শঙ্খচিল শালিকের বেশে, বা হয়তো ভোরের কাক হয়ে, বা কখনো কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে তিনি আসতে চান। আবার বলছি, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে। অর্থাৎ তিনি মনুষ্যতর প্রাণী হয়েও এই বাংলায় ফিরে আসতে চান। কোথায়? না এই ধানসিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, তিনি আর কোথাও নয়, এই বাংলার বুকেই ফিরে আসতে চান। বারবার তিনি এই বাংলার বুকেই ফিরে আসতে চান, কারণ তিনি বাংলার মায়ের রূপে তিনি মুগ্ধ। হয়তো ভোরের কাক হতে চান, কিংবা কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব। তিনি কি কখনো এই কাঁঠাল ছায়ার মধ্যে আসতে চান, বা কখনো হাঁস হতে চান? হাঁস হয়ে কি করতে চান? কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়ে। কিশোরীর যে কিশোরী, তিনি একটি হাঁস পুষেছেন, সে তার সে যখন জলে চড়ে, ঠিক তার পা পা গুলো দেখলে মনে হয় যেন তার ঘুঙুর রয়েছে লাল পায়ে। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। অর্থাৎ সারাদিন যেন কেটে যাবে কি না কলমির গন্ধ ভরা জলে, যে গন্ধ ওই ওই দিঘির মধ্যে রয়েছে বা ওই পুকুরের মধ্যে রয়েছে, সেই সেই পুকুরের মধ্যে রয়ে যাবে কি না যে গন্ধ, সেই গন্ধের মধ্যে কবি খুঁজে পেতে চেয়েছেন প্রকৃতির এক সুন্দর অনুভূতি। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জল জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলায় এ সবুজ করুণ ডাঙায়।
কবি বারবার কেন এই ধানসিঁড়ি নদীটির তীরে ফিরে আসতে চেয়েছেন? আমি প্রথমেই বলেছি তিনি জন্মান্তরবাদে বিশ্বাসী ছিলেন। তিনি এই বাংলাকে ভালোবেসে বাংলা মায়ের কোলে, মাতৃ মায়ের কোলে ফিরে আসতে চেয়েছেন। আমরা যদি রূপসী বাংলা কাব্যের আরো অন্যান্য কবিতাগুলি পড়ি বা দেখি, সেখানেও খুঁজে পাবো যে তিনি বারবার কিভাবে প্রকৃতিকে ভালোবেসেছেন, প্রকৃতির সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছেন। এই প্রকৃতিকে কবি এতটাই ভালোবেসেছেন, হয়তো রবীন্দ্রনাথ ঠাকুর, জীবনানন্দ দাশ আর আমরা আরেকজন উল্লেখযোগ্য সাহিত্যিক পাবো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এনাদের এনাদের সাহিত্যে আমরা কি না বারবার প্রকৃতির ছোট ছোট ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিসগুলোর প্রতি ভালোবাসা দেখতে পাবো। কিরকম? কলমির গন্ধ, আবার কিশোরীর ঘুঙুর রহিবে ওই হাঁসের পায়ে। আবার তিনি কি না কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে আসতে চান এই শালিকের বেশে, মনুষ্যতর প্রাণী, মনুষ্যতর প্রাণীর বেশেও তিনি আসতে চান। তিনি যদি মানুষ নয়, অর্থাৎ মানুষ যদি না হয়েও জন্মাতে পারেন, তিনি কি শালিকের বেশেও এই বাংলা মায়ের কোলে ফিরে আসতে চান। এই কার্তিকের নবান্নের দেশে যখন ধান কাটা হয়ে যাবে, সেই ধান কাটা হয়ে যাওয়ার পর নব অন্ন যখন প্রতিটি বাংলা মায়ের ঘরে উঠবে, তখন কি তিনি আসতে চান। কুয়াশার বুকে ভেসে একদিন আসবে এই আসিব এই কাঁঠাল ছায়ায়, অর্থাৎ তিনি কি না এই কাঁঠালের ছায়ায়, অর্থাৎ বাংলার শান্ত সুনিবিড় ছায়া, সুনিবিড় সেই শান্তির নীড়ে তিনি ফিরে আসতে চান। হয়তোবা তিনি হাঁস হবেন, কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। তিনি আবার আবার আসতে চান, আবার আসিব আমি বাংলার কি না নদী মাঠ ক্ষেত ভালোবেসে। তিনি এই বাংলার নদীকে, এই মাঠ এবং এই ক্ষেতকে এতই ভালোবেসেছেন যে বারবার তিনি অন্য কোথাও কোনো দেশে নয়, অন্য কোনো প্রান্তে নয়, তিনি ফিরে আসতে চান এই বাংলার এই ধানসিঁড়ি নদীটির তীরে। হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক ধানের ঘাসে। না, এখানে এসে কি দেখতে পাবে? এখানে এসে দেখতে পাবে যে কোনো এক সুদর্শন, অর্থাৎ সুন্দর দেখতে কোনো এক পাখি উড়িতেছে কোথায়? সন্ধ্যার বাতাসে। সেই সন্ধ্যা না যখন কোনো এক নদীর তীরে যখন সূর্য অস্ত যায়, সেই লাল আকাশ তখন কি না প্রতিটি পাখি নিড়ে ফেরার একটা ইচ্ছে জাগে। সেই সন্ধ্যার বাতাসে কোনো এক সুন্দর পাখি উড়ে বেড়াচ্ছে দেখতে পাবে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে। অর্থাৎ তখন এখানে এসে কি দেখতে পাবে যে কোনো এক লক্ষ্মী পেঁচাও হয়তো ডাকছে শিমুলের ডালে একা। হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে। এখানে আরো কি দেখা যাবে, কোনো এক ছোট্ট শিশু সে কিনা ধান ছড়িয়ে ফেলবে আনন্দে তার ঘরের উঠানে। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়। আবার যখন রূপসার জল খোলা হয়ে আসবে তখন কোনো এক কিশোর সাদা ছেঁড়া পাল নিয়ে ডিঙি বাইবে ওই রূপসার ঘোলা জলে। রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নীড়ে, দেখিবে ধবল বক। আমি প্রথমেই বললাম কোনো এক সন্ধ্যার আকাশে সুদর্শন উঠতেছে, ঠিক একই দেখুন রাঙা মেঘ, অর্থাৎ সেই লাল মেঘে সাঁতরে অন্ধকারের মধ্য দিয়ে ফিরে আসছে কি একটি ধবল বক, অর্থাৎ সাদা বক ফিরে আসছে। কবিকে কোথায় পাওয়া যাবে না আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে, অর্থাৎ এই সব কিছুর মধ্যেই তুমি পাবে আমারে। অর্থাৎ প্রকৃতি চেতনার সাথে কবি যেন অঙ্গাঙ্গিকভাবে যুক্ত হয়ে গেছেন। কবি বারবার তাই ফিরে আসতে চেয়েছেন এই বাংলায়। রূপসী বাংলা কাব্যের আরো একটি অন্য কবিতায় যদি আমরা আকাশে সাতটি তারা কবিতাটি দেখি, সেখানে আমরা দেখতে পাবো যে পৃথিবীর কোনো পথ কোনো পথে এই রূপ আর খুঁজে পাওয়া যায় না। কোথায় খুঁজে পাওয়া যায় না? বাংলার খড়কুটিদের বা কোনো এক শীতের সন্ধ্যায় কিশোরীর চাল ধোয়া ভিজে হাতখান, তার মধ্যে যেন কবি এই গন্ধ খুঁজে পান। এই কবির এই প্রকৃতি চেতনার মধ্যে আমরা দেখতে পাই যে কোথাও না কোথাও তার যে সুরচিত্র, তারা আমরা কথার মধ্য দিয়ে, এই কথা প্রতিটি কথার মধ্য দিয়ে আমরা শব্দের মধ্য দিয়ে কি দেখতে পাই, একটা ছবি দেখতে পাই। আমি তিনটি পয়েন্ট দিয়েছিলাম, একটা হচ্ছে জন্মান্তরবাদ, যা এখানে কবি ফুটিয়ে তুলতে চেয়েছেন বারবার ধরে, যে তিনি বারবার জন্ম জন্মান্তরে বিশ্বাসী হয়েছিলেন এবং তিনি এসেছিলেন, জন্ম আসতে চেয়েছেন, বা এই সব কিছুর মধ্যে দিয়ে তিনি শালিকের বেশে ভোরের কাক হয়ে জন্মান্তরবাদে বিশ্বাসী হয়ে তিনি ফিরে আসতে চেয়েছেন বাংলার বুকে। আবার কি না কবির প্রকৃতি চেতনা, কবির প্রকৃতি চেতনা প্রতিটি কবিতার লাইনে পরতে পরতে ফুটে উঠেছে। ছোট্ট ছোট্ট ক্ষুদ্র থেকে ক্ষুদ্রাতি জিনিসের মধ্যে কলমির গন্ধ, বাংলার নদী, মাঠ, ক্ষেত, সবুজ করুণ ডাঙা বা সুদর্শন পাখি, লক্ষ্মী পেঁচা, এই যে কোনো এক ছোট্ট শিশু তার যে তার নিজের আনন্দে ব্যস্ত, ঠিক আবার এক সাদা ছেঁড়া পালে যে কিনা জীর্ণ জীর্ণ রিক্ত শূন্য হয়েও ডিঙা বেয়ে চলেছে জীবনের ডিঙা, ঠিক সেই সব কিছুর মধ্যে কবির প্রকৃতি চেতনা ফুটে উঠেছে। আবার কি ফুটে উঠেছে না এই চিত্র। গোটা কবিতাটি যেন একটি ছবির মতো, কোনো এক ধানসিঁড়ি নদীর ধারে, কোনো এক কার্তিকের নবান্নের সেই দিনে, আবার কখনো কোনো এক কুয়াশার বুকে কবি আসতে চেয়েছেন, আবার কখনো এক পুকুরে বা এক জলা জমিতে কিশোরীর ঘুঙুর যেখানে লাল পায়ে থাকবে। আবার কখনো তিনি দেখিয়েছেন যে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বাইবে। এই সব কিছুই ফুটে উঠেছে কবির চিত্র রূপময়তা বা সুরু রিয়ালিস্টিক একটা চেতনা। কবি জীবনানন্দ ছিলেন শুধুমাত্র প্রকৃতির কবি নন, শুধুমাত্র ইতিহাস চেতনার কবি নন, শুধুমাত্র ভূগোল চেতনার কবি নন, কিংবা কোনো এক কেবলমাত্র আধুনিক কবি নন। কবি জীবনানন্দ দাশ কবি জীবনানন্দ দাশ দাশকে সমস্ত ক্ষেত্র দিয়েই বিচার করা যায়। আমরা যদি রবীন্দ্রনাথ ঠাকুরের আকাশ ভরা সূর্য তারা বিশ্ব ভরা প্রাণ এই কবিতাটি দেখি, সেখানে দেখতে পাবো যে কবি বারবার বিস্ময় প্রকাশ করেছেন, যে তিনি অবাক হয়ে গেছেন। ঠিক এখানেও আমরা দেখতে পাবো কবি জীবনানন্দ দাশও যেন বাংলার এই প্রকৃতির রূপ দেখে বিস্ময় বিস্ময় প্রকাশ করেছেন। তাই তিনি বারবার সেই নদীর তীরে বা সেই বাংলার বুকে বাংলা মায়ের কোলে ফিরে আসতে চেয়েছেন। একজন মা যেমন তার সন্তানকে ছাড়া আলাদা থাকতে পারে না, ঠিক তেমনই কবিও তার মাতৃ মায়ের কোলে বারবার ফিরে আসার আর্জি জানিয়েছে। তার মধ্যে ফুটে উঠেছে কবির প্রকৃতি চেতনা, কবির প্রকৃতির প্রতি এক নিবিড় ভালোবাসা।